পচাগলা দেহ উদ্ধার নিয়ে শোরগোল এলাকায়। ঘটনাটি গোঘাটের কোটা এলাকায়। পচাগলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো হুগলির গোঘাটে। কোটার জলায় এদিন সকালে দেহটি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। যদিও শুধুমাত্র হাড়গোড় ও মাথার খুলি অবশিষ্ট রয়েছে। খবর পেয়ে পুলিশ গিয়ে বস্তার ভরে দেহটি উদ্ধার করে। কোটা এলাকার এক বছর 30-এর গৃহবধূ শ্যামলী সাঁতরা গত 10 দিন ধরে নিখোঁজ রয়েছেন। এই দেহ সেই বধূর বলে স্থানীয় বাসিন্দারা অনুমান করছেন। এমনকি বধূর পরিবার থেকে তার কোনো খোঁজ খবর নেওয়া হয়নি। এলাকাবাসীর অভিযোগ, নিখোঁজ বধূ স্থানীয় নকুন্ডা পঞ্চায়েতের প্রধানের পরিবারের সদস্য। তারা প্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। মহিলাকে খুন করে ফেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। যদিও পঞ্চায়েত প্রধানের দাবি, ওদের সঙ্গে তেমন মেলামেশা ছিল না। যদিও খুন করা হয়ে থাকে তাহলে পুলিশ প্রশাসন তদন্ত করে ব্যবস্থা নিক। গোঘাট থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই তুই বল, পুলিশের সামনে যেগুলো বলছিলি বল মিডিয়াকে, পুলিশের কাজের থেকে এটা বেশি কাজ।
মেরে দিয়েছে, আবার কি বলবো? আমরা 13 দিন 14 দিন খুলেছি, খুঁজেছি পাইনি, মেরে গাপ করে দিয়েছি। আবার কি বলবো, মেরে দিয়েছে। এরকম যে বারবার যদি হয় তাহলে মেয়েগুলো টিকবে না, ছেলেগুলোকে বিয়ে দিবে? মেরে দিয়েছে, ওই করে একটা পুরি একটা মেয়েকে মেরে, তার কি দোষ? তার কি বাল না? না না, মেয়েরা দিয়েছে, আমরা বলছি ও ফের মেরে দিয়ে ওকে গাপ করে দিয়েছে ওরা। ওই করে একটা পুড়িয়ে মেয়েটাকে মেরে দিল, তারা একটা প্রতিবাদ করতে পারলেনি, মেরে দিয়েছে, মেরে গাপ করে দিয়েছে। আর সাউরি শ্বশুর মেরে গাপ করে দিয়েছে।
জানতে পারলেন?
জানতে পারা বলতে একজন মানুষ ওষুধ দিতে গেছিলো, যে এরকম হাড় গোড় দেখতে পেয়েছে, দেখতে পেয়ে খবর দিয়েছে। এবার পুলিশ তো এসছে, এবার তদন্ত করে বার করুক।
কতদিন পড়ে আছে বলে মনে করছেন এটা?
কতদিন ধরে পড়ে রয়েছে সেটা তো বলতে পারবো না, কিন্তু মানুষটা নিখোঁজ হয়েছে 10-12 দিন হলো।
এখানকার বাসিন্দাই?
হ্যাঁ, এখানকারই বাসিন্দা,
কি নাম জানেন? নিচে কত বয়স হবে বলে মনে করছেন?
শ্যামলী সাঁতরা। তা বয়স হবে 30-35 হবে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ তো এসেছে।
এই জায়গাটার নাম কি?
এটাকে কোটার জোলা বলে, বা এই জায়গাটা আদি নাম হচ্ছে ভোঁজার আসুরতলা।
আপনার নাম?
আমার নাম সুব্রত চানক।
স্থানীয়?
হুম।
আমরা হচ্ছে ওই মাটা ওষুধ দিতে গেছিলাম। ওষুধ দিতে যেয়ে দেখছি জমিটাতে একটা মাথা পড়ে আছে। সেই মাথাটা দেখা সে এইখানে খবর দেওয়া হয়। এইখানে খবর দেওয়ার পর প্রশাসনে খবর দেয়।
অনেক কিছু
তারপরে প্রশাসন যেয়ে ওই সঙ্গে থেকে ওই জিনিসগুলোকে কিছু কেমন হাড় পাওয়া গেছে, সবটা পাওয়া যায় না, সেইগুলোকে নিয়ে উদ্ধার করে নিয়ে বস্তায় করে নিয়ে
আমাদের সঙ্গে থাকি, কি কার মৃতদেহ এটা বলে মনে করছেন?
পুলিশ।
মৃতদেহ আমরা এখন সঠিক বলতে পারছি না, যার এখন নিখোঁজ যে ছিল সেই নিখোঁজ হিসেবেই আমরা ভাবছি ওই, তাছাড়া আমরা নির্দিষ্ট বলতে পারবো না ওইটাই ওই ছিল বলে। আজ 10 থাকতে 12 দিন নিখোঁজ ছিল।
ও মহিলা নাম জানেন?
না, নাম জানি না।
ওনার তো এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
শ্যামলী সাঁতরা বলছি।
শ্যামলী সাঁতরা, মহিলার নাম শ্যামলী সাঁতরা।
নিখোঁজ আছেন উনি আর কি বলে দাও তাহলে, উনি নিখোঁজ আছেন আশপাশে আমাদের
হ্যাঁ, উনি নিখোঁজ আছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা কোটা দোলকার জলায় পাওয়া গেছে।
আপনার নাম?
আমার নাম স্বপন সাথী।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।